আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হবে মুড়িঘণ্ট। তার জন্য এখানে 300 গ্রাম কামিনী আতপ চালকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে কয়েকটা মাথা আমি টুকরো টুকরো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে। আর এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর এখানে আলু আছে বড় সাইজের একটা ডুমো করে কাটা। আর এখানে আদা বাটা আছে, 1 ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছি, এক টুকরো রয়ে গেছে। আর গোটা গরম মশলা নিয়েছি, লবঙ্গ, ছোটো এলাচ, জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে লাগবে গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা অল্প করে নেব, ঘি লাগবে। আর মশলার মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নুন মিষ্টি তো লাগবেই। সেগুলো পরিমাণগুলো রান্না করতে করতে দেখিয়ে দেবো। আগে মাছটা ভেজে নিই। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াটা গরম করে নিয়েছি, আর তেলটাও সাথে গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, বেশ একদম সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু আঁশটে গন্ধ ছাড়বে। মাছের মাথাগুলো তুলে নেব। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, সেটা আমি ফোড়নে দিয়ে দেবো। এই মাছের তেলই রান্নাটা করে নেবো, এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। আলুটা আমি আলাদা করে আর ভাজবো না, একদম কষিয়ে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আদা বাটাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন অল্প করে, তো আমি রসুনটা দিলাম না। আদাটা একটু নাড়িয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো। 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো 1 টিস্পুন দিলাম, ধনের গুঁড়ো 1.5 টিস্পুন দিলাম। কালারের জন্য অল্প করে একটু কাশ্মীরি লঙ্কা দেব, ওই হাফ টিস্পুন মতো। কালারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প করে একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। ব্যাস, এটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আপনারা কিন্তু আলুটা আগে ভেজে নিতে পারেন। এবার আলুটা দিয়ে কষবো, তার আগে একটু স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। পরে বুঝে আবার দেয়া যাবে। ব্যাস, এটা আমি আরো 5 মিনিট, এই 3-4 মিনিট কষবো। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। চালটা ধুয়ে আমি জল ঝারিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে আরো 3 মিনিট আমি কষবো।
এটাও আমি 3 মিনিট কষিয়ে নেব। খুব ভালোভাবে 3-4 মিনিট ধরে এরকম চালটা ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এটা যত ভালো করে কষিয়ে নেব তত মানে ভাতটা আমাদের যে মুড়িঘণ্টটা খুব ঝরঝরে হবে। আমি এই বাটি মেপে চাল নিয়েছিলাম, এই যে একটু খালি দেখছেন এতটা চালটা ছিল, ঠিক এই দু বাটি মতোই আমি জল দিয়ে দেব। এটা ঢেকে দেওয়ার পর হাই ফ্লেমে থাকবে, ভালোভাবে ফুটে গেলে লো টু মিডিয়ামে করে দেব। তারপর কখন কি করছি, কখন ঘি দিচ্ছি সবটাই অবশ্য দেখাবো। এখন একটু আমি ঢেকে দেব। এখানে 300 গ্রাম চাল ছিল, আমি 600 ml জল দিয়েছি। আচ্ছা, ঢেকে দেওয়ার আগে আমি মাছের মাথাটা দিয়ে দেব, তাহলে কি হবে, সুন্দর ফ্লেভারটা বা মানে মাছের যে স্বাদটা সুন্দরভাবে চলে আসবে। হাত দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি এই কারণে, তখন আর নালে ভাতের মধ্যে যদি আমি ভাঙতে যাই না, ভাতটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। সেই জন্য একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। খুব বেশি টুকরো করবো না, কারণ ওটা যখন আবার বেশি টুকরো করলে কাঁটাগুলো মুখে পড়লে খেতে অসুবিধে হবে। ব্যাস, এটা দিয়ে এবার আমি ঢেকে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এই তলার জলটা একটু শুকনো হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, টেস্ট করে একটু দেবো, 1 চামচ মতো দিলাম। 1 চামচ মতো এতে ঘি দিয়ে দেবো। গরম মশলা দেবো, ওই হাফ টিস্পুন দিলাম। এবার খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নেব। আমাদের মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। স্বাদে অসাধারণ হয়েছে, নুন মিষ্টি সব ঠিক আছে, কিন্তু এই যতটা ঝরঝরে দেখছেন এটা আরো ঝরঝরে হবে 5 মিনিট যখন আমি ঢেকে রেখে দেবো। দেখেছেন তো ভাতটা কত ঝরঝরে হয়েছে। আমি এটা এবার 5 মিনিট ঢেকে রাখবো, তারপরে পরিবেশন করে দেখাবো। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এটা আরো সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল অতি সুস্বাদু মুড়িঘণ্ট। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগে এটা?
নাও, ভাই আর অনিশ আজকে খাবে। ভাই অনেকদিন পর এসছে, কারণ ভাইয়ের শরীরটা খারাপ ছিল, কাজেও একটু ব্যস্ত ছিল, তার মধ্যে প্রচন্ড শরীর খারাপ করেছিল, সেই জন্য ভাই আসতে পারেনি। অনেকদিন মিস করেছি, তাই খাওয়া দাওয়ার মানে শ্যুটটা আমরা আর করতে পারিনি। ভাইকে ছাড়া খুব ভালো লাগছিল না। ভাই অনেকদিন পর এসছে, তো আমরাও খুশি। ভাইয়ের ভালো লাগছে তো?
হ্যাঁ, বহুদিন এই হাতের খাওয়া থেকে দূরে ছিলাম। দারুণ মুড়িঘন্টটা বুঝতে পারিনি, কিন্তু আজকে খেয়ে বুঝতে পারছি সত্যি দারুণ হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ,
আমার দিদির শাশুড়ির থেকে এটা শেখা। আমার এক দিদির এতে বাঙাল বাড়ি বিয়ে হয়েছে, তখন আমি ছোট, ক্লাস 6-এ পড়ি, 6-এ হ্যাঁ এরকমই হবে, তো সেখান থেকেই শেখা।
আমি
ছোটবেলা থেকেই তো রান্নার ঝোঁক। ঠিক আছে, খাও। অনিশ, কেমন লাগছে বল?
খুব সুন্দর খেতে হয়েছে, খুব টেস্টি হয়েছে,
এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে আমি 3 থেকে 4 বার হয়তো এই রেসিপিটা বানিয়েছি।
সত্যি খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর খাচ্ছে।
এইভাবেই আপনারা বানাবেন, খুব সহজ রেসিপি। খালি জলের পরিমাণটা ঠিকঠাক দেবেন আর চালটা ভালো করে ভাজবেন, তাহলেই এত সুন্দর ঝরঝরে হবে। আজকে আর বেশি কথা বলে লাভ নেই, এটা থাক, আজকে এইটুকুই থাক। তো অন্য রেসিপি নিয়ে অন্য একদিন আসবো। আজকের মতো চলি, টাটা।